মহান আল্লাহ তাআলা কুরআনে বলেন, "যে ব্যক্তি দান করে তার সম্পদ থেকে, আল্লাহ তার প্রতি একান্ত দয়া ও ক্ষমা প্রদর্শন করবেন।" সূরা বাকারা, আয়াত ২৬১। ২২ মার্চ ২০২৫, রোজ শনিবার, রাগীবনগরের স্যাটেলাইট নগরী খ্যাত পৈতৃক বাড়ি রাগীবনগরের দানবীর ডঃ সৈয়দ রাগীব আলী তার ব্যক্তিগত উদ্যোগে ৬০টি গরু প্রদান করেছেন সাতজন দরিদ্র ও অসহায় ব্যক্তির মাঝে। তার এই মহৎ উদ্যোগ মানবতার সেবায় এক অনন্য দৃষ্টান্ত। গরু গ্রহীতারা হলেন হাফিজ হাজী মোহাম্মদ আশক আলী, হাজী মোহাম্মদ শহীদ আলী, সুরাব মিয়ার পুত্র মোহাম্মদ ওমর আলী, মোহাম্মদ বাবর আহমেদ, হাজী মোহাম্মদ সমুজ আলী, মোহাম্মদ শাহিন আহমেদ এবং মোহাম্মদ হোসেন আলীর স্ত্রী ফাতেমা বেগম হ্যাপি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস রয়েছে, যেখানে বলেছেন, "যে ব্যক্তি মানুষের জন্য উপকার করে, আল্লাহ তার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেন।" দান শুধুমাত্র একটি কার্য নয়, বরং এটি একজন মানুষের আত্মা ও হৃদয়ের বিশুদ্ধতার প্রতীক। দানবীর ডঃ সৈয়দ রাগীব আলী তার জীবনভর এই আদর্শকে ধারণ করে চলেছেন। সমাজের অসহায়দের পাশে দাঁড়িয়েছেন, তাদের জীবনযাত্রা উন্নত করার জন্য অঙ্গীকারবদ্ধ। তার দানশীলতার মাধ্যমে অসহায়দের সহায়তা করা শুধু একটি উপকার নয়, বরং সমাজের শান্তি ও উন্নতির এক শক্তিশালী পদক্ষেপ। বিল গেটস বলেন, "মানুষের প্রকৃত সুখ তার আত্মার তৃপ্তি ও শান্তিতে নিহিত।" অর্থাৎ প্রকৃত সুখ বিলাসিতায় নয়, বরং সমাজের মানুষের জন্য কিছু ভালো কাজ করা। ডক্টর সৈয়দ রাগীব আলী এই কথার বাস্তব উদাহরণ। তিনি বলেন, "মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।" তিনি আরও বলেন, "অভাব মানুষের চিরশত্রু। অভাবের কারণে মানুষের মৌলিক চাহিদা পূরণে ব্যর্থ হয়। আমি মনে করি এই গরুগুলো একটি প্রাথমিক পুঁজি হিসেবে তাদের জন্য উপকারী হবে, যা তাদের অর্থনৈতিকভাবে স্বাধীন হতে সহায়তা করবে।" তিনি যে শুধু একজন সফল ব্যক্তি তা নয়, তিনি একজন দানশীল মানবতাবাদী, যিনি নিজের ব্যক্তিগত সফলতা ও সম্পদকে সমাজের কল্যাণে ব্যবহার করেছেন। তার এই দান শুধু গরু প্রদান নয়, বরং এটি সমাজ গঠনের প্রেরণা, যা তার চারপাশের মানুষদের মধ্যে দয়া ও সহানুভূতির বীজ বপন করবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাফিজ মোহাম্মদ আব্দুল কাদির, যিনি মুনাজাতের মাধ্যমে গরু বিতরণী কার্যক্রম সমাপ্ত ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য মুরব্বীগণ। পরিশেষে অসহায় ও দুস্থ মানুষদের মাঝে নগদ অর্থ বিতরণ করেন দানবীর ডঃ সৈয়দ রাগীব আলী। আসুন আমরা সবাই তার কাছ থেকে এই মহান শিক্ষা গ্রহণ করি এবং সমাজে কিছু ভালো কাজ করার জন্য আমাদের সক্ষমতার মধ্যে কিছুটা চেষ্টা করি। কেননা সমাজকে এগিয়ে নিতে যেমন একজন মানুষ যথেষ্ট, তেমনি এক একটি ভালো কাজ, এক একটি ছোট পদক্ষেপ যা বড় পরিবর্তন আনতে সাহায্য করে। এইরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।